দুপুরের লাঞ্চ নিয়ে বসেছি। আজকে করেছি খিচুড়ি আর হচ্ছে লাবড়ার তরকারি, ফার্স্ট তরকারি বলে বা লাবড়া, সব সবজি দিয়ে করেছি। আর সঙ্গে দেখো আছে পাঁপড় আর বাদাম ভেজেছি। এই হচ্ছে আজকে শ্রাবণ মাসের প্রথম সোমবার, নিরামিষ খাচ্ছি। পুজোও করেছি। হ্যাঁ হ্যাঁ বাটার দিয়েছি, বুঝেছিস? আর একটু ঘি নিয়ে যাবো, আমাদের বাটার দিয়েছি জানিস। তোমরা সবাই আজকে কী কী খেলে কমেন্ট করে জানিও। আজকে বেশিরভাগ লোকেই আজকে যদি পুজো করে থাকে তো নিরামিষে খাবে। দেখো ভোগের নাম করে নিরামিষ যেহেতু পুজোর জন্যে খিচুড়িটা ভালোই হয়েছে, বুঝলে? তরকারিটাও তরকারিটাও খুব ভালো হয়েছে। আমি তো খেয়ে নিচ্ছি, তোমরাও খেয়ে নাও, দুপুরের লাঞ্চ করে নাও। আর কমেন্ট করে অবশ্যই জানিও আজকে কী দিয়ে লাঞ্চ করলে। তরকারিটার মধ্যে মূলো পড়লে আরও বেশি টেস্ট হতো। দেখো তরকারিটা খুবই ভালো, নানা রকমের সবজি দিয়েছি তরকারিটার মধ্যে। হুম, বিচিগুলো কাঁকরোলের। হুম, জল তেষ্টাও পেয়েছিল খুব, আর খিদেও পেয়েছিল খুব। আজকে সকাল থেকে ঠিক করে টিফিন টিফিন করা হয়নি তো, তাই জন্য খিদে পেয়ে গেছে বেশি। তারপর কাপড়ও করেছে।
কালকে আবার ভাত তো দুটো দিয়েছে আমাকে, আমি আর বেশি খাবো না।
বাদাম খেয়েছি? বাদাম থালাটা নিয়ে যা ভাই, না খেতে গেছে।
হ্যাঁ, সব ফেলে রাখ, সব ফেলে রাখ,
তাদের মধ্যে সোয়াবিনও দিয়েছি। এসব রেসিপিগুলো আমি ছাড়বো, তোমরা দেখে নিও কেমন করে পাঁচ তরকারিটা করেছি। আমার ভিডিওগুলো তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করো, লাইক করো, কমেন্ট করো, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তাহলে বন্ধুরা আজকের মতন ভিডিওটা এটুকু। আবার তো শীঘ্রই তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওর সাথে। আজকের মতন এটুকু। তোমরা অবশ্যই আমার ভিডিওগুলো অবশ্যই দেখো, আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো। আমার তো খাওয়া শেষের মুখে, তোমরাও খেয়ে নাও। হ্যাঁ
কালকে আরো একটা বিড়াল বসে আছে, ওরকম দেখতে। একটা বিড়াল আসে না একটু ওই বাঘ বাঘ দেখতে, ওর প্রিন্টটা আবার আরো সুন্দর।
হ্যাঁ, আমাদের বাড়িতে এখন তো বিড়ালের মেলা বসেছে বলতে পারো, ঘুরে ফিরে শুধু বিড়াল আসে।
ওরটাও তাই খয়েরি আর, হ্যাঁ দুটো দু রকম, কিন্তু খয়েরির মধ্যে দু রকম।
তাহলে বন্ধুরা আজকের মতন টাটা, বাই বাই। আবার শিগগিরই দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। আজকের মতন এইটুকু। চলো আমি তো খেয়ে নিলাম, তোমরাও খেয়ে নাও। খেয়ে অবশ্যই কেমন কমেন্ট করো যে তোমরা আজকে কী কী দিয়ে দুপুরে লাঞ্চ করলে।